হাই, তোমরা কেমন আছো? আর অনেক দিন পরে চলে এলাম একটি ফুড ব্লগ নিয়ে। আর আজকে দেখো, এই যে চিংড়ি মাছ দিয়ে আজকে কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে আজকে চচ্চড়ি করে দেখাবো। এটা সবারই জানা, কিন্তু আমার এখানকার একটা বান্ধবী জানে না, তার জন্যেই এই রেসিপিটা করা। তো চলো, সবার ফার্স্টে আমি এই যে চিংড়ি মাছটা কেটে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, আর এখন এটাকে আমি ভাজবো। তো দেখো, তেলটা অলরেডি গরম হয়েই গেছে। वैशाली, ये मैं तेरे लिए बना रही हूँ, <laughs> देखो। पहले देखो, मसाला डाल दिया और ये बे लीव्स है और हमारा बंगाली में इसको तेज पत्ता कहते हैं। যদিও আমি হিন্দিটা অতটা পারি না, তবুও বলার চেষ্টা করি। আর ওখানে তো সবই বেশিরভাগটা ইংলিশেই চলে। তো এরপর আমরা অনিয়ন দিয়ে দেব, এই আলুটা দিয়ে দেব। পরিমাণ মতো সল্ট দিয়ে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজবো এটাকে। বৈশালী, শিখে নাও আমার কাছ থেকে এই তরকারিটা। তুমি না পামকিন খেতে চাও না? এই দেখো, দেখো দেখো, পামকিন, পামকিন কি সবজি। হ্যালো বন্ধুরা, দেখো, আমি এটা অলরেডি কথা বলতে বলতে তারই ফোন চলে এসেছিল, তো আমি ভুলে গেছিলাম আপনাদেরকে দেখাতে দেখাতে দেখাতে। দেখো, আমি পামকিনটা অলরেডি ঢেলেই দিয়েছি, আর আবারও ঢেলে দিলাম। কুমড়োটা একটু পরেই দিই, কারণ কুমড়োটা না গলে যায়। আর আমি এটাতে জল তো একদমই দেবো না, এইভাবেই রান্না করব।
এইটাকে এবার একটু ভাজা ভাজা হতে দেবো আমি। बातें करते करते उसी का ही फोन आ गया मैं। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে। এবারে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। अब इसमें हल्दी डाल रही हूँ। এরপরে আমি পুঁই শাকটা দিয়ে দেবো। স্পিনাচ লিফ বলে এগুলোকে, সরি স্পিনাচ না, মালাবার লিফ, মালাবার স্পিনাচ। আর আমাদের বাংলায় তো পুঁই শাকই বলি আমরা। ব্যাস এইবার হয়ে গেল। আমরা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী আরেকটু নুন দিয়ে দিলাম, সল্ট। এটাকে পুরোটাই এবার আমি ঢেকে দেখো আমি সিম করে দিলাম, এটাতেই হয়ে যাবে। দেখা হচ্ছে আবার রান্নার পরে। চলে এলাম লাস্ট পর্যায়ে। দেখো তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে কিন্তু বলবে। আর তার সাথে ছিল এই যে ডিমের কারি, আর দুটো ডিম, কারণ আমার ছেলে আবার ঝাল ঝাল খেতে পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা করে সিদ্ধ রেখেছি। আর এই সবজিটাতে লঙ্কা দিইনি, গোটা গোটা আছে, ওটা আমরা মেখে মেখে খেয়ে নেবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, টাটা।